প্রভাত বন্ধুরা, আরও একটা নতুন সকাল আর একটা নতুন ব্লগের সাথে সবাইকে জানাই welcome. আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। আজ হলো বৃহস্পতিবার, তো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এই যে সকাল সকাল না, এখন ঘড়ির কাঁটাতে সময় হয়েছে ওই 5টা, আর সূর্য মামা কিন্তু এখনও ওঠেনি। আর এই সকাল সকাল না পাখির এই কলরবগুলো বেশ ভালো লাগে আমার। তো এখানে দেখছো পাশের বাড়ির কাকিমাদের ছাদে বেশ কয়েকটা পাখি আছে, তাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন চলো বাসি কাজগুলো সেরে নিই, যেহেতু বৃহস্পতিবার আর 9টার মধ্যেও রান্নাটা কমপ্লিট করতে হয়, তার জন্য কিন্তু বাসি কাজটাও আমাকে সকাল সকালও সেরে নিতে হয়। তো ওদিকে থালা বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন আর কি একটু মোছামুছিটাও করে নিচ্ছি।
কি বলো তো বন্ধুরা, ওই যে ভিডিও করার একটা এনার্জি থাকে, সেটা হলো তোমরা যদি দেখো, আর তোমরা না দেখলে না ভিডিও করতে মনই চায় না। তবে প্লিজ বন্ধুরা ভিডিওগুলি দেখো, আর তোমাদের কার কেমন ভিডিও পছন্দ একটু অবশ্য কমেন্ট করতে পারো, তাহলে কিন্তু আমি চেষ্টা করব তোমাদের তেমন তেমন ভিডিও দেওয়ার। তবে এটা সত্যি যে যে ঘর সাজাতে ভালোবাসে না তারই কিন্তু ঘর থাকে না, আর যারা ঘর সাজাতে ভালোবাসে না তাদেরই কিন্তু সুন্দর ঘর থাকে। তো কি বলো তো, এই যে কপালের মধ্যে ভগবান ওই যে 6 দিনে ছেটে রাতে কী যে লিখে রাখে না, এটাই বোঝা বড় মুশকিল হয়ে যায়। আমি না মাঝে মধ্যে ভাবি যে আমরা বড় হয়েছি একভাবে, আর এখন দেখো সবটা অন্যরকম। কী আর করা যাবে, ভাগ্যে যেটা থাকবে সেটাই তো হবে, তাই না? তার থেকে বেশি কিন্তু কিছুই হয় না। তো যাই হোক, আশাও আছে, ইচ্ছাও আছে একটা সুন্দর ঘর করার, আর সেই ঘরটাকে খুব সুন্দর করে সাজিয়ে রাখবো। আর তার জন্যই কিন্তু আমার এই চ্যানেলটাকে আবারও শুরু করেছি, তোমাদেরকে সাথে নিয়েই পুরোটা করব, তোমরাও সাথে থেকে পুরোটা দেখো। আর এই যে মোছামুছির কাজটাও কমপ্লিট করে ফেলেছি। এবারে কিন্তু উনুন আছে না আমার একটা মাটির উনুন, যেখানে আমার ভাত করতে হয়, তো সেই উনুনটা একটু ভেঙে গিয়েছে, তো সেটার জন্য এই যে গোবর মাটি নিয়েছি, এটাকে চটকে আর কি উনুনে একটু লাগাতে হবে। তবে কয়েকদিন ধরে ভাবছিলাম লাগাবো, ওই গোবর পাচ্ছিলাম না। আর এখন না পাড়াতে কারুরই গরু নেই, ওই যে আমাদের বাজারের ওপরেই বাড়ি, তার জন্য আমাদের বুধবার আর রবিবার করে এই হাট হয়।
তো রাস্তার মধ্যে গোবর ছিল, ওই যে গরু পটি করে দিয়েছিল সেটাকে আমি তুলে রেখে দিয়েছিলাম গতকাল। যেহেতু গতকাল বুধবার ছিল তাই আর কি আজকের এই যে ভালো করে মাখিয়ে এবার আমি উনুনে মাটিটা দিয়ে দেব। আর উনুনটা না এমনই একটা সাইডে রয়েছে যে অন্ধকার, তোমাদের সাথে কিন্তু ওটা শেয়ার করতে পারবো না। ওই যে উনুনে মাটিটা দিয়ে চলে এসেছি এখন। আর আমি সকালে চেঞ্জটাও করে নিয়েছি, বাসি কাজটাও সমস্ত সেরে ফেলেছি। আর তোমাদের দাদাভাই ওই যে হাঁড়িটা নিয়ে গেল ওটাকে ভাত বসানোর জন্য। আর আমিও এখানে ডালটাও ধুয়ে নিয়ে বসিয়ে দেব। আর মুগের ডালটাও শেষ হয়ে গেছে। আর এই যে বুটের ডাল, আজকে বুটের ডালটা কিন্তু রান্না করব। যদিও বুটের ডালটা খুব একটা ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, যেহেতু মুগের ডাল শেষ হয়ে গেছে তার জন্য। আর আজ এই প্রেসার কুকারটাও বার করেছি, এটাতে কয়েকটা সিটি মেরে নিয়ে তারপরে আর কি ডালটাকে সাঁতলে নেব। তো চলো বন্ধুরা, এটাও সিটি মারতে থাকুক আর আমি একটু চা খেয়ে নিই। আর তোমরা যদি কেউ চা না খেয়ে থাকো তবে প্লিজ চলে এসো, একসাথে খাওয়া যাবে। তো ওই যে চাটা খেয়ে নিয়ে এখন চলে এসেছি সোজা শিল নোড়া নিয়ে বসে। কী বলো তো, ওই যে একটু আদা বেটে নিয়েছি, আর এবার একটু জিরেও বেটে নেব। আর নিরামিষ তরকারি একটু আদা জিরে বাটা না দিলে না বেশ টেস্টও হবে না, ভালোও লাগবে না। আর এই যে শিলে জিরে বাটা, আদা বাটা, এগুলো কিন্তু আমি প্রতিদিনই বেটে থাকি।
মুড়ি 1 কেজি।
একমাত্র যখন একটু চিকেন হয় তখনই একটু পেস্ট করি মিক্সিতে, না হলে আমার প্রতিদিনের কাজটা প্রতিদিনই শিলেই করে নিই। আর এখানেই দেখছো ডুমুর আলু ছোলা দিয়ে একটা তরকারি বানিয়েছি, একটু জিরে বাটা আদা বাটা দিয়ে। আর এখানে এই যে ডাল করেছি বুটের ডাল, আর এটাতে একটু তুরুল দিয়েছি। আর তোমাদের দাদাভাইকেও দিয়ে দিয়েছি, ও কাজে চলে গেছে। আর এখন সোনামাটাও চলে গেছে, আর আমি চলে এসেছি স্নানটা করে সোজা পুজোটা করে নেব।
এই চাটনিটা আমার দিলে হয় লিখে দেখি, লিখে রাখি।
আর আজ যেহেতু বৃহস্পতিবার, তার জন্য ওই যে সবটা ঠাকুর ঘর থেকে বাসনপত্র প্রদীপধানি সবটা তুলে নিয়েছি, এগুলোকে সুন্দর করে মেজে পরিষ্কার করে এখন ঠাকুর পুজোটা করে নেব।
যদি কোনো হয় কালকে তুললে হয়ে যাবে।
আর ভিডিওটা যদি তোমাদের কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও।
আর যদি ভিডিওটা না ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্ট করে জানিও, চেষ্টা করবো আরও সুন্দর করে ভিডিও করার। তো এখন শাড়ি বার করে নিয়েছি, এটাকে পরে একটু ফটো তুলতে যাব। আর চলো বন্ধুরা, আর বেশি বড় করব না, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। তো শাড়ি পরে কেমন লাগছে আমাকে প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করো। চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো।